থেকে বেশি ভালোবাসি। আল্লাহ রসুল বলতেছে, ইয়ার সাহাবী, আমাকে কতটুকু ভালোবাসো? সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন থেকে ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা কথা জানতে চাই গো নবী। আল্লাহ রসুল বলতেছে, কি কথা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেখানে আপনাকে না দেখতে ঘরে থাকতে পারি না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন তো মসজিদে নববী আসলে আপনাকে দেখতে পাই, আমরা যখন মরে যাব আল্লাহ আমাদেরকে কোথায় দিবেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আপনাকে জান্নাতে দিবে। বলেন না সুবহানাল্লাহ। সাহাবী ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই জান্নাতে আপনি থাকবেন ওই জান্নাতে আমাকে দিবেন কিনা? আল্লাহ রসুল বলতেছেন, সাহাবী, এটা তো আমি বলতে পারি না, এটা আল্লাহ জানেন। বললেন সুবহানাল্লাহ। ওই জায়গায় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রইলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, ও জিব্রাইল, যাও তাড়াতাড়ি যাও, আমার বন্ধু এই জায়গায় চুপ রয়েছে, আমার বন্ধু এই জায়গায় চুপ রয়েছে, কিন্তু এই